আসসালামু আলাইকুম। নিয়োগ পরীক্ষার ফি থেকে কত টাকা পায় পিএসসি? সরকারি কর্ম কমিশনের পিএসসি থেকে নেওয়া বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আদায় করা হয় পরীক্ষা ফি, কিন্তু এই ফি থেকে কত টাকা পায় পিএসসি তা জানতে বরাবরই আগ্রহ থাকে চাকরি প্রার্থীর। পিএসসির সূত্র জানায়, পরীক্ষার্থীরা যে ফি দেন সেই টাকা পিএসসি সরাসরি পায় না, এটি সরকারি কোষাগারে জমা হয়। এরপর সরকারের পক্ষ থেকে পরীক্ষা আয়োজন ও পরীক্ষকদের সম্মানীসহ খরচের অর্থ বরাদ্দ দেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে পিএসসির শীর্ষ কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, পরীক্ষার্থীরা পরীক্ষার ফি বাবদ যে টাকা জমা দেন তা আমরা পাই না, সেটি সরকারি কোষাগারে প্রথমে জমা হয়, কিন্তু পরীক্ষা নেওয়ার জন্য বা অন্যান্য খরচের জন্য সরকার আমাদের বাজেট দেয়। বিষয়টি নিয়ে অনেকে ভুল বুঝে থাকেন, যে টাকা আমরা নিই তা কিন্তু সঠিক নয়। সরকারি একটি প্রজ্ঞাপনের বিষয় স্পষ্ট করে এই কর্মকর্তা বলেন, সরকারি প্রজ্ঞাপন অনুসারে চাকরির পরীক্ষায় পরীক্ষার্থীরা যা জমা দেন তা টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে অনলাইনে আবেদন ও পরীক্ষা ফি গ্রহণ করা হয় এবং পরীক্ষা ফি বাবদ সংগৃহীত অর্থের সর্বোচ্চ 10% কমিশন হিসেবে টেলিটক বাংলাদেশ লিমিটেডকে দেওয়া হয়। টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক পরীক্ষা ফি বাবদ অর্থ গ্রহণের পরবর্তী 3 কর্মদিবসের মধ্যে ব্যাংক চেকের মাধ্যমে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অনুকূলে জমা প্রদানের পর ওই প্রতিষ্ঠান অবিলম্বে চালানের মাধ্যমে সরকারি কোষাগারে জমা করে। তবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান প্রয়োজনীয় ক্ষেত্রে ওই অর্থ নিজস্ব ব্যাংক হিসেবে জমা করতে পারেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, অনলাইন আবেদন গ্রহণ না করা হলে পরীক্ষা ফি বাবদ অর্থ চালানোর মাধ্যমে গ্রহণ করতে হবে। তবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলি প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যাংক ড্রাফট, পে অর্ডারের অর্থ গ্রহণ করতে পারবে। বন্ধুরা, প্রতিটি চাকরি প্রার্থীর একটি প্রশ্ন থাকে যে আমরা যে এত আবেদন করি, এত টাকা আমাদের কাছ থেকে পিএসসি নেয়, এই টাকাগুলো কি সরাসরি পিএসসি পায়? আপনারা এই বিষয়টি ক্লিয়ার হলেন, পরিষ্কার হলেন যে এই টাকাগুলো সরাসরি পিএসসি পায় না, এই টাকাগুলো সরাসরি সরকারের কোষাগারে জমা হয়, সেখান থেকে সরকার একটা বাজেট দিয়ে সেই টাকা পিএসসি কে দেয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার সেই বন্ধুকে, যে বন্ধু চাকরি প্রার্থী সেই বন্ধু যে টাকা নিয়ে খুব বেশি চিন্তিত থাকে। এবং আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটি লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে আল্লাহর মতো ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।